আচ্ছা, এটা কি আদৌ সম্ভব যে শুধু নিজের মানসিকতাকে বদলে ফেলেই সম্পদকে আকর্ষণ করা যায়? শুনতে একটু অবাক লাগলেও ডক্টর জোসেফ মার্ফির যুগান্তকারী কাজ অনুযায়ী উত্তরটা হল হ্যাঁ। আজ আমরা ঠিক এই রহস্যটারই গভীরে যাব। দেখব কিভাবে আমাদের চিন্তাভাবনা আমাদের আর্থিক বাস্তবতাকে নিয়ন্ত্রণ করে। চলুন শুরু করা যাক।
ধরুন দুই বন্ধুর একটা গল্প শোনা যাক, রাজেশ আর রোহন। দুজনেই অসম্ভব পরিশ্রমী, কিন্তু তাদের আর্থিক জীবনের ছবিটা একদমই আলাদা। রাজেশ দিনরাত এক করে কাজ করে, কিন্তু মাস শেষে তার অ্যাকাউন্ট প্রায় খালি। টাকা যেন আসতেই আবার উধাও হয়ে যায়। আর অন্যদিকে আছে রোহন। সেও কঠোর পরিশ্রম করে, কিন্তু তার সম্পদ শুধু বাড়ছেই, মনে হয় যেন নিজে থেকেই বাড়ছে।
তাহলে আসল রহস্যটা কোথায়? দুজনেই যদি সমান চেষ্টা করে, তাহলে এই বিশাল ফারাকটা কেন? রোহন এমন কি জানে যা রাজেশ জানে না? আসলে সত্যিটা হলো, কঠোর পরিশ্রম সফলতার সমীকরণের একটা অংশ মাত্র, কিন্তু এটাই সবটা নয়। আসল চাবিকাঠিটা অন্য কোথাও লুকিয়ে আছে।
এই পার্থক্যের মূলে কোনো জাদু নেই, আছে গভীর মনস্তত্ত্ব। আর এখানেই আমরা মুখোমুখি হই অর্থের মানসিকতার এক অদ্ভুত বিরোধাভাসের, যা আমাদের প্রথম মূল ধারণার দিকে নিয়ে যাচ্ছে।
পার্থক্যটা তাদের ব্যাংক অ্যাকাউন্টে নয়। আসল পার্থক্যটা তৈরি হয় তাদের অবচেতন মনে গেঁথে থাকা বিশ্বাস বা বলা যেতে পারে প্রোগ্রামিংয়ে। আমাদের আর্থিক জীবনের স্ক্রিপ্টটা আসলে আমাদেরই অবচেতন মন লিখে চলেছে, আর আমরা শুধু সেই অনুযায়ী অভিনয় করে যাচ্ছি। চলুন এবার একটু গভীরে যাই, দেখি কিভাবে এই ভেতরের স্ক্রিপ্ট বা বিশ্বাসগুলো আমাদের বাইরের জগৎকে সরাসরি রূপ দেয়। কারণ আমরা মনে প্রাণে যা বিশ্বাস করি, আমাদের জীবনটা ঠিক সেই বিশ্বাসের একটা প্রতিচ্ছবি হয়ে ওঠে। আমাদের অবচেতন মনকে একটা অটো পাইলট সিস্টেমের মতো ভাবা যেতে পারে। এই সিস্টেমটা কিন্তু ভালো, মন্দ, সত্যি মিথ্যা এসবের বিচার করে না। তাকে যে নির্দেশই দেওয়া হোক না কেন, সে সেটাকেই সত্যি প্রমাণ করার জন্য দিনরাত কাজ করে যাবে। এটাই এর অসীম শক্তি, আবার একই সাথে ঝুঁকির কারণও বটে। ডক্টর মার্ফির এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। এর মানে হল, আমরা সচেতনভাবে আমাদের এই অটোপাইলটকে নতুন নির্দেশ দিতে পারি। বারবার একই চিন্তা বা অনুভূতি দিয়ে আমরা পুরনো প্রোগ্রাম মুছে ফেলে একদম নতুন করে লিখতে পারি।
যেমন ধরুন, রাজেশের অবচেতন মনে হয়তো ছোটবেলা থেকেই গেঁথে আছে যে টাকা হাতে রাখা খুব কঠিন বা টাকা থাকলেই অশান্তি। ফলাফল, তার জীবনে ঠিক সেটাই ঘটছে। অন্যদিকে রোহান হয়তো মনে প্রাণে বিশ্বাস করে, আমি একজন মানি ম্যাগনেট বা টাকা আমার কাছে সহজেই আসে। তার বাস্তবতাও কিন্তু সেই বিশ্বাসকেই সত্যি প্রমাণ করছে।
তাহলে মূল প্রশ্নটা হল, এই শক্তিশালী অটোপাইলটকে নতুন নির্দেশ দেওয়া যায় কিভাবে? পুরনো প্রোগ্রাম বদলে নতুন সমৃদ্ধির প্রোগ্রাম ইনস্টল করার উপায়টা কি? সৌভাগ্যবশত এর জন্য বেশ কিছু কার্যকরী মানসিক সরঞ্জাম রয়েছে। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী দুটি উপায় হল অ্যাফার্মেশন, মানে ইতিবাচক স্বগতোক্তি, আর ভিজুয়ালাইজেশন, মানে সাফল্যের মানসিক চিত্র তৈরি করা। এই দুটোই হল আমাদের অবচেতন মনের ভাষা, যা দিয়ে পুরনো কোড বদলে ফেলা যায়। প্রতিদিন ঘুম থেকে উঠে বা ঘুমাতে যাওয়ার আগে যখন আমাদের মন একদম শান্ত থাকে, তখন এই ধরনের ইতিবাচক বাক্য বারবার বলাটা দারুণ কাজ করে। এটা যুক্তিবাদী মনকে পাশ কাটিয়ে সরাসরি অবচেতন মনে ছাপ ফেলে, আর ধীরে ধীরে এটাই আমাদের নতুন বিশ্বাস হয়ে ওঠে। ভিজুয়ালাইজেশন মানে কিন্তু শুধু সাফল্যের কথা ভাবা নয়, বরং সেই সাফল্য পেয়ে যাওয়ার পর যে অনুভূতিটা হবে সেটাকে বর্তমানে অনুভব করা। যখন কেউ কল্পনায় দেখে এবং অনুভব করে যে সে ইতিমধ্যে ধনী ও সুখী, তখন তার অবচেতন মন সেই অবস্থাকে বাস্তবে আনার জন্য পথ তৈরি করতে শুরু করে দেয়। মনকে প্রোগ্রাম করার পাশাপাশি অর্থের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বদলানোটাও খুব জরুরি। সম্পদ শুধু জমানোর জিনিস নয়, এর আসল শক্তিটা হল এর প্রবাহের মধ্যে। এই উপমাটা কিন্তু অসাধারণ। টাকা যদি নদীর মতো বইতে থাকে, তবে তা বাড়ে এবং সতেজ থাকে। কিন্তু যদি একে ভয় পেয়ে পুকুরের মতো আটকে রাখা হয়, তবে তা স্থির হয়ে যায় এবং তার শক্তি হারিয়ে ফেলে। টাকা ভয় পেয়ে আঁকড়ে ধরে রাখাটা আসলে অভাবের মানসিকতারই একটা লক্ষণ। এটা অবচেতন মনকে বার্তা দেয় যে আমার কাছে যথেষ্ট নেই। অন্যদিকে যখন আনন্দের সাথে টাকা সঞ্চালন করা হয়, হোক তা বিনিয়োগ বা কাউকে সাহায্য করা, তখন সেটা প্রাচুর্যের মানসিকতা তৈরি করে। এখানে মূল বিষয়টা হল খরচের পেছনের অনুভূতিটা। টাকা যখন এই বিশ্বাস নিয়ে খরচ করা হয় যে এটা আমার জীবনে আরও প্রাচুর্য নিয়ে আসবে, তখন তা এক ধরনের ইতিবাচক শক্তি হিসেবে কাজ করে, যা বহুগুণ হয়ে ফিরে আসে। আচ্ছা, মানসিক প্রস্তুতি নেওয়া হলো, অর্থের প্রবাহের দর্শনও বোঝা গেল। কিন্তু এখানেই শেষ নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপগুলো এখনও বাকি, যা আমাদের চিন্তাকে বাস্তব সম্পদে পরিণত করবে। শুধু মানসিক অনুশীলনই যথেষ্ট নয়। এখানেই অনেকে সবচেয়ে বড় ভুলটা করে। অবচেতন মন হয়তো দারুণ কোনো আইডিয়া বা সুযোগের দিকে ঠেলে দেবে, কিন্তু সেই সুযোগটা কাজে লাগানোর জন্য পদক্ষেপটা তো নিজেকেই নিতে হবে। অ্যাকশন ছাড়া ভিজুয়ালাইজেশন কেবলই একটা দিবাস্বপ্ন।
আর এই পুরো প্রক্রিয়ার জ্বালানি হল কৃতজ্ঞতা। এটা শুধু মুখে ধন্যবাদ বলা নয়, এটা হলো প্রাচুর্যের অনুভূতিতে বাস করা। যখন কেউ যা আছে তার জন্য মন থেকে কৃতজ্ঞ হয়, তখন সে অভাবের ফ্রিকোয়েন্সি থেকে বেরিয়ে প্রাচুর্যের ফ্রিকোয়েন্সিতে চলে আসে। আর এটাই মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী চুম্বক। তাহলে পুরো আলোচনা থেকে আমরা সম্পদ মানসিকতার পাঁচটি মূল স্তম্ভ খুঁজে পেলাম। এই পাঁচটি স্তম্ভ কিন্তু একে অপরের সাথে জড়ায় আছে। বিশ্বাস দিয়ে শুরু, অ্যাফার্মেশন ও ভিজুয়ালাইজেশন দিয়ে মনকে প্রশিক্ষণ দেওয়া, টাকার প্রবাহকে সচল রাখা এবং সবশেষে সঠিক সময়ে পদক্ষেপ নেওয়া ও যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ থাকা, এটাই হল সম্পদ আকর্ষণের সম্পূর্ণ ব্লুপ্রিন্ট। শেষ করার আগে একটা প্রশ্ন। আমাদের মনই কিন্তু আমাদের আসল সম্পদ। একে যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, তাহলে সাফল্য এবং প্রাচুর্য জীবনে আসতে বাধ্য। প্রশ্নটা হল, আজ থেকে এই অমূল্য সম্পদে কিভাবে বিনিয়োগ শুরু করা যায়?